হঠাৎ করেই শুক্রবার, দেখতে না দেখতেই শুক্রবার, এক শুক্রবার থেকে আর এক শুক্রবার যে কখন চলে আসলো, কিভাবে একটা সপ্তাহ পার হয়ে গেল আমরা যেন ভেবেই উঠতে পারি না। টাইমটা কেমনে যেন পার হয়ে যায়, দিন চলে যাচ্ছে, রাত যাচ্ছে, দিনের পরে দিন যাচ্ছে, শুক্রবার আসতেছে, কিন্তু আমরা রিয়েলাইজ করতে পারছি না যে দিনগুলো আসলে যাচ্ছে কেমন করে, কত দ্রুত শুক্রবার চলে আসছে। কিয়ামতের একটি আলামতের ছোট একটি আলামত হচ্ছে যে কিয়ামতের পূর্বে সময় অল্প হয়ে যাবে, দিন দ্রুত কেটে যাবে, বছর দ্রুত কেটে যাবে, মাস দ্রুত কেটে যাবে। দ্রুত কেটে যাবে মানে হচ্ছে সময়ের বরকতটা উঠিয়ে নেওয়া হবে। আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের পূর্বে এক বছর হবে এক মাসের সমান, এক মাস হবে এক সপ্তাহের সমান, এক সপ্তাহ হবে এক দিনের সমান, একদিন হবে এক ঘন্টার সমান। আর এই এক ঘন্টা আগুনের শিকার মতো এত দ্রুত দ্রুত কেটে যাবে যে আপনি এটা কল্পনাই করতে পারবেন না। এই জন্য সবাইকে আমি বিনীত হাত জোর করে আবদার করতে চাই, right now just stop for a moment, একটা মুহূর্তের জন্য থেমে যান। সময় যে এত দ্রুত যাচ্ছে, এত হায়াত কমতেছে, দিনের পরে দিন পার হচ্ছে, এভাবে করেই আপনার হায়াতটা শেষ হবে এবং মৃত্যু হঠাৎ করেই আপনার দ্বার প্রান্তে এসে পৌঁছে যাবে। Now I would like to ask you, are you ready for your death? Are you ready to face your death? Are you ready to enter in the grave? আপনি কি সত্যি কবরে যাওয়ার জন্য প্রস্তুত আছেন? আপনি নিজেকে জিজ্ঞেস করেন তো যে আপনি আপনার পুরো এন্টায়ার লাইফে have you done something like that যেটার মাধ্যমে আপনি জান্নাতি হতে পারবেন? Have you done something like that যার দ্বারা, যার ওসিলাতে আপনি কবরের তিনটা প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবেন? Have you done something like that? আপনি কি সত্যি এমন কোনো আমল করেছেন? আপনার জীবনে সত্যি কি এমন কোনো নেক আমল আছে যেভাবে দিন যাচ্ছে, রাত যাচ্ছে, সপ্তাহ যাচ্ছে, মাস যাচ্ছে, যে কোনো মুহূর্তে আপনি মৃত্যুর সামনাসামনি হতে পারেন? Are you ready for it? Have you prepare yourself for it? আপনি কি সত্যি প্রস্তুতি নিয়েছেন? প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, যদি আপনার মন বলে, if your heart says yes, I have done something like that so that I will enter in the paradise, আমি এমন আমল সত্যি করেছি যার দ্বারা আমি জান্নাতি হতে পারবো, then I think this video is not for you, this message is not for you, এটা আপনার জন্য ভিডিওটি নয়। কিন্তু যদি আপনার মন বলে যে নো, আমি আমার লাইফে এমন কোনো আমল করি নাই যে আমলের দ্বারা সত্যি আমার কবরে সুখের ফয়সালা হবে, আমি এমন কোনো আমল করি নাই যে আমলের জন্য আমার ব্যাপারে নাজাতের ফয়সালা হবে, so what you are waiting for? আপনি কিসের অপেক্ষায় আছেন? আপনি নামাজ পড়বেন কবে? আপনি সুদ ছাড়বেন কবে? আপনি দাড়ি ক্লিন শেভ করা বন্ধ করবেন কবে? আপনি হারাম রিলেশনশিপ থেকে বের হবেন কবে? আপনি কবে ঘুষ ছাড়বেন? আপনি কবে জেনা ছাড়বেন? আপনি কবে হারাম অবৈধ কাজ ছাড়বেন? আর কবে, কোন দিন ছাড়তে চান? আপনার মতো হাজারো যুবক ছিল হাজারো নারী ছিল যারা বলতো কাল থেকে নামাজ পড়ব, কাল থেকে রোজা রাখবো, কাল থেকে দাড়ি রাখবো, কাল থেকে পর্দা করব। এই কাল করতে করতে ওই কালটা আর আসে নাই, সবাই কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। আল্লামা ইকবাল কি সুন্দর করে লিখেছেন, হুয়ে নামওয়ার বেনিশা कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, जगह जी लगाने की दुनिया नहीं है, या इबरत की जा है तमाशा नहीं है, तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, बुढ़ापे ने आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, ये जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। এই পুরো দুনিয়ার জীবনটা হচ্ছে আখেরাত গড়ার একটি জায়গা। এই দুনিয়ার জীবনটা খেলতামাশার জায়গা নয়, এটা লোভের জায়গা নয়, এটা হচ্ছে আমার আখেরাত কত সুন্দর আমি করতে পারি, আখেরাতের জন্য আমি কত সুন্দর প্রস্তুতি গ্রহণ করতে পারি। This is the place for that. আমার দুনিয়ার জীবনটার গন্তব্যই হচ্ছে আখেরাতকে সুন্দর করা, দুনিয়ার জীবনের গন্তব্যটাই হচ্ছে আল্লাহকে খুশি করা। ইয়াকুব আলাইহিস সালাম একদা আজরাইল আলাইহিস সালামকে বলেছিলেন যে তোমার সঙ্গে তোমার একটা বন্ধুত্ব আছে, সে বন্ধুত্বের খাতিরে তোমাকে আমি একটা ছোট্ট দাবি রাখতে চাই, যদি তুমি আমার দাবিটা পূরণ করতে। তো আজরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়াকুব বলেন আপনার কি দাবি রয়েছে? তো ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে তুমি তো যে কোনো ব্যক্তির কাছে যখন মৃত্যুর সময় হয়ে যায় চলে যাও, তাকে ইনফর্ম করা ছাড়া, তাকে আগের থেকে অবগত করা ছাড়া। তো তুমি যখন আমার কাছে আসবা, তুমি আমাকে আগেই একজন কাসেদ কিংবা বার্তাবাহক পাঠিয়ে দিবে যে আমাকে সে বলবে যে Yakub, your time is coming, you just have to prepare yourself for the death. তুমি প্রস্তুতি গ্রহণ করো, তোমার মৃত্যুর সময় চলে এসেছে, তুমি নিজেকে গুছিয়ে নাও, তুমি একটা আবদার আমার রেখো। তো মালাকুল মউত বললেন যে হে ইয়াকুব, মূলত মৃত্যুর আগে পায়গাম দেওয়ার মতো, আগের থেকেই বার্তা দেওয়ার মতো কোনো সিস্টেম আল্লাহ বিধানে নেই। তবে আল্লাহ তাআলা মানুষের মানুষের বডির প্রত্যেকটা পালসের ভিতরে, প্রত্যেকটা দেহের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে একটা মেসেজ দিয়েছেন, যে মেসেজটা which reminds you that you are going to die. প্রত্যেকটা বডির পার্টস আপনাকে মেসেজ দেয় যে তোমার দিন কিন্তু ফুরাচ্ছে, মৃত্যু তোমার কাছে আসছে, but we don't realize that, we don't try to realize that. আমরা ফিল করি না, আমরা এটা অনুধাবন করি না। For an example, look at my face, একটু আমার দিকে সবাই দেখবেন। এই যে আমার চুলটা, এই চুলটা now it's black, এটা এখন সম্পূর্ণ কালো। কিন্তু যদি আপনি আমাকে নিয়ে ভাবেন যে আমার এই বয়স থেকে যদি আমি আরো তিরিশ বছর পরের কথা বলি, যখন আমার বয়স হবে পঞ্চাশ, ষাট কিংবা সত্তর, আমার এই কালো চুল আর কালো চুল থাকবে না, এটা সাদা হয়ে যাবে। তো এই সাদা চুলটা আপনাকে মেসেজ দিচ্ছে যে কালো থেকে সাদা হয়েছে মানেই your time is going to over.
You have to take the preparation for your death. Are you ready for it? This white hair is asking me, have you prepared yourself for the death? আমার সাদা চুল আমাকে বারবার স্মরণ করায় যে কালো চুল থেকে সাদা চুল হয়ে গিয়েছে, তুমি কি সত্যি মৃত্যুর জন্য প্রস্তুত আছো? আগে ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেলেন ডাবল। আল্লাহ একটা মেয়ে দিল, হয়ে গেলেন বাবা। মেয়েকে বিয়ে দিলেন, মেয়ের সংসারে সন্তান হলো, আপনি নানা হলেন, দাদা হলেন, নানি হলেন, দাদি হলেন। আর কিসের অপেক্ষায় আপনি আছেন? আর কত অপেক্ষা আপনি করবেন? আগে ছিলেন শিশু, পরে হলো শৈশব, শৈশবের পরে কৈশোর, আপনার তারপরে আসলো যৌবন, তারপরে আপনার পৌরত্ব। এই তো সার্কেল চলছে, লাইফ চলছে, লাইফ is going on, সময় যাচ্ছে। আপনি এই যে নিঃশ্বাসটা নিলেন, একটা নিঃশ্বাস নিলেন মানেই আপনি মৃত্যুর আর এক ধাপ সামনে এগিয়ে গেলেন। সো সময় কিন্তু আপনার কাছে নেই। আপনি কিসের অপেক্ষায় রয়েছেন প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার? সো প্লিজ সবাইকে বলবো, সময় খুব দ্রুত যাচ্ছে, হায়াতটা অটোমেটিক ফুরিয়ে যাবে, হায়াত খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের সবাইকে মৃত্যুর পূর্বে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন। এবং আমি সবাইকে একটা কথা বলতে চাই, এই ভিডিওর উদ্দেশ্য এটা নয় যে আপনি সব কিছু ছেড়ে দিবেন, আপনি ব্যবসা করবেন না, জব করবেন না। It's exactly not like that. আপনি প্রেম করবেন, ব্যবসা করবেন, সব করবেন, বাট প্রেম করবেন not before marriage, after getting married. বিয়ের পরে প্রেম হবে। আপনি কোটি কোটি টাকা ইনকাম করবেন, but it should be in a halal way. আপনি হালালভাবে ইনকাম করবেন, আপনি আপনার জীবনে এনজয় করবেন, but it should be in a halal way. সব সময় এনজয় করবেন, ইনকাম করবেন, সুন্দর জীবন যাপন করবেন, বাট একটা কথা মাথায় রেখে, আগাহ আপনি মৌত সে, आगाह अपनी मौत से कोई बशर नहीं, सामान सौ बरस का है, एक पल की कोई खबर नहीं। প্রিয় ভাইয়েরা, জীবনে বাঁচার জন্য আপনি এক একশো বছরের ইনকাম করেছেন, একশো বছরের সামান রেখেছেন, কিন্তু আপনি একটা মুহূর্ত বাঁচবেন, you have no guarantee of it. এর কোনো গ্যারান্টি আপনার কাছে নেই। এজন্য প্রতিটা মুহূর্তে মৃত্যুকে স্মরণ করবেন, প্রতিটা মুহূর্তে নেক আমল করবেন, প্রতিটা মুহূর্তে অজু অবস্থায় থাকবেন, যাতে করে আপনি একটি সুন্দর মৃত্যু বরণ করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর জন্য সঠিকভাবে প্রস্তুতি গ্রহণ গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।